আজ ছিল 8 থেকে 80 সবার বকা খাওয়ার দিন, রিভিউ মিটিং না, বকা খাওয়ারই দিন। হাই, আমি Priya, welcome to my mini vlog. আজ ছিল first Saturday block MIS meeting. সকাল সকাল উঠে স্নান টান করে চোখ মুখ ফুলেই আছে, একটু স্কিন কেয়ার করে একটু সেদ্ধ সেদ্ধ ভাত টাত খেয়ে তারপরে পুরোপুরি রেডি হয়ে গিয়েছিলাম। আর যেহেতু আমি স্কুটিতে যাবো তো তার জন্য ভীষণই ঠান্ডা, তো জ্যাকেট তো পরতেই হবে। আর 9:30 থেকে মিটিং থাকায় 9:10-এর দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাও আমি কি করে লেট হয়ে যায় আমি জানি না। আর এরপরে মিটিংয়ে এই যে কমলা লেবুকে এরকম একটা গোপলা কমলা লেবু বানানোর পিছনে মানে the art and the artist অর্পিতাদি। আর অর্পিতাদির এরকম বিস্কুট খাওয়ার সাথে সাথে যদি শ্রীপর্ণাদি এরকম রিয়াকশন দেয়, কে না হেসে বায় থাকে, দিয়ে তারপরে দোষটা হয় আমার, মানে এরকম এরা কারসাজি করে বেড়ায় আর লাস্টে দোষটা হয় আমার যে আমি হেসে ফেলেছি। আগে বিস্কুট আর তারপরে চা খেয়ে আমরা দুজন এখানে প্ল্যান করছিলাম চলো আমরাও হাতে গরম চা ঢেলে আমাদের বন্ধুত্বের প্রমাণটা দিই, ওই যে ইনস্টাগ্রামের রিলসটার মতো, মানে রিলেশনশিপের প্রমাণ এখন হাতে গরম চা ঢেলে, মানে ভাই দিন দিন কি ওঠে। যাই হোক, এত খেয়েও ওর পেট ভরেনি, মিতালি আবার গেছিলো বিস্কুট কিনতে। আর এই দগেশ ভাই এসেছিলো ভিজিট করতে, আমরা ঠিকঠাক বকা খাচ্ছি কিনা সেটা দেখার জন্য। তারপরে এত এত বকা খাওয়ার পরও আমাদের পেট না ভরায় আমাদেরকে টিফিনে রুটি আর তড়কা, তার সঙ্গে আবার মিষ্টি মুখ করার জন্য মিষ্টি দেওয়া হয়েছিল, যেটা প্রতিদিনই দেওয়া হয়। আর তারপরে আমার স্কুটিরও পেট ভরানোর জন্য পেট্রোল পাম্পে তেল ভরে বাড়ি গিয়ে বাবার হাতে এক কাপ চা খেয়ে দিনের শান্তি, মানে দিনের শেষ আর কি। উফ, এইভাবেই সারাদিনটা আজকে মোটামুটি কাটলো। তারপরে বাড়ি এসে চাটা খাওয়ার পরে একটু স্কিন কেয়ার করেছিলাম। পুরো স্কিন কেয়ারের রুটিন তোমরা দেখতে চাইলে আমাকে কমেন্টে জানিও, নাইট স্কিন কেয়ারটা আমি পরের দিন শেয়ার করে দেবো। আজকের ভ্লগটা ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখাবে অন্য কোনো ভ্লগে, ততক্ষণ সঙ্গে থেকো, টাটা।